Sale sale sale, শুধু রিডাকশনের সেল। তো welcome to Rupa dream channel. আজকে আমি যাচ্ছি রিডাকশনের একটু বাজার করতে। তো প্লিজ আপনারা আমার ভিডিওটা পুরো দেখতে থাকুন, অবশ্যই আপনাদের ভালো লাগবে। এই যে কথা বলতে বলতে আমি চলেই আসলাম মার্কেটে, আর এতটা ভিড় ছিল গাইস, কি বলবো আপনাদেরকে সবাইকে দেখাচ্ছি। এই যে মার্কেটের মধ্যে কতটা ভিড়, দেখুন গাইস কতটা ভিড়। আমি চলে আসছি এই যে পাঞ্জাবি বাজার, এখানে চলে আসি আমি যে জানিগঞ্জের ভিতর দিকে আমি চলে আসলাম। আর এটা হলো ফাটক বাজার। তো ফাটক বাজারে একসঙ্গে চলছে ঈদ আর রিডাকশনের বাজার, এতটা ভিড় ছিল। এদিকে আমি চলে আসলাম গাইস বিশালে। তো চলুন গাইস, আমি বিশালটাও আপনাদেরকে দেখাচ্ছি। বিশালে ঢুকে আমি একটু মার্কেটিং টার্কেটিং করে নিয়েছি গাইস। আর এর সবগুলো ভিডিও তো আপনাদের সঙ্গে দেখাতে পারবো না, তার জন্য একটু আমি স্কিপ করে করে আপনাদেরকে ভিডিওগুলো দেখাচ্ছি। রিডাকশনের বাজারে এত ভিড় ছিল, আমি ভালো করে ভিডিও করতে পারছিলাম না, মানে এত মানুষের ধাক্কা, মানে কি বলবো গাইস, আমার মোবাইল টোবাইলও পড়ে যাচ্ছে। আর একা আমি আজকে মানে রিডাকশনে গিয়েছি, একটু ভয়ও লাগছিল যে একা একা, মানে সবাই আমার দিকে তাকিয়ে রয়েছিল, আমি ভিডিও করছিলাম। তো আমি সবগুলা মাইন্ড থেকে সরিয়ে আমি আমার মানে মন থেকে আমি ভিডিও করছি, যে যাই বলো কিন্তু আমি আমার ভিডিও করে যাচ্ছি। তো এতটা ভিড় ছিল, সব কিছু আপনাদেরকে মানে যতটুকু সম্ভব এতটুকু আমি তুলে ধরেছি। তো আপনারা প্লিজ কমেন্ট করে জানাবেন আমার ভিডিওটা কেমন হয়েছে। তো আর আপনারা দেখতে থাকুন গাইস, মানে শিলচরের রিডাকশনের বাজার। আমাদের যারা শিলচর থাকে তারা তো বুঝতে পারবে আমাদের শিলচরের রিডাকশনের বাজারটা কীরকম হয়। আর যারা আমার ভিডিওটা অন্য জায়গাতে দেখছেন তো অবশ্যই আপনারা আমাদের শিলচরটাকে দেখে নেন, মানে পুজোর বাজার থেকেও রিডাকশনের বাজার, ঈদের বাজার খুব বেশি ভিড় ছিল।
ভাই, শিলচরের 150 ले लो, ले लो भाई, जरा जरा। लूट लो, लूट।
তো গাইস, অনেকটা সময় হয়ে গেছে, আমি এখানে আসছি আর আমার দুটো মেয়েকেও ঘরে রেখে আসছি। তো আজকের জন্য আমি ভিডিওটা এখানেই শেষ করছি গাইস, দেখা হবে নেক্সট ভিডিওতে। যদি ভালো লাগে তো অবশ্যই আমাকে একটা লাইক দেবেন, নাহলে কমেন্ট করে জানাবেন আমার ভিডিওটা কীরকম হয়েছে। তাহলে তো শুভ পয়লা বৈশাখের বড়দেরকে জানাই প্রণাম, ছোটদেরকে জানাই আমার ভালোবাসা।